হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন আছি আমাদের পাশের গ্রাম বাজখাপড়া, বাজখাপাড়া বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে। তো আজকে আমি আপনাদেরকে বাজখাপাড়া গ্রামের মাঠে আছি, আমি মাঠের ধারে। তো আমি আজকে আপনাদেরকে এই সাইডের কিছু জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে পাশে দেখছেন একটা গমের জমি আর একটা সরিষার জমি এখানে। তো আমি এখন বাজখাপাড়া গ্রামের মাঠের মধ্যে আছি। এখানে একটা গ্রাম, অনেকগুলো বাড়ি আছে। তো আমি এখন সেই বাড়িগুলোকে আশপাশে আছি। তো আপনাদেরকে আমার পিছনে সব বাড়ি দেখতে পাচ্ছেন, আর এই এদিকেও সব বাড়ি আছে। এই যে এই সাইডে, এই যে দূরে যেসব বাড়িগুলো দেখতে পাচ্ছেন, তার ওই সাইডে আর একটা এই বাজখাপাড়া গ্রামের, এই গ্রামেরই মাঠ আছে। মানে এ সাইডে একটা গ্রাম, মানে বাড়ি আছে কিছু, আর মধ্যখানে কিছু মাঠ, আর এই সাইডে আবার কিছু বাড়ি আছে, তার ওই সাইডে ওদের বড় মাঠ আছে। তো আমি এখন সেই মাঠেই যাব। মানে এই বাড়ি করার মাঠের মধ্যে কিছু বাড়ি, তো আমি এই বাড়ি করান এখন পার হয়ে যাই, তারপরে আপনাদেরকে আবার ভালোভাবে চারি সাইডটা দেখাচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে। বন্ধুরা, আপনাদেরকে যে বাড়িগুলো দেখালাম সেই বাড়িগুলো আমি পার হয়ে চলে এসেছি। এই যে এই সাইডে সেই বাড়িগুলো আছে। তো আমি এখন আসছি বাজখাপাড়া বলে যে গ্রাম আছে সেই গ্রামের মাঠের, মানে চরমুক্তারপুর সাইডে যে মাঠটা আছে সেই সাইডে। তো আমি আমি আপনাদেরকে এর আগে একটা ইটের ভাটা দেখিয়েছিলাম, এই যে সেই ইটের ভাটাটা, এই ইটের ভাটার ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে, কেউ চাইলে দেখে আসতে পারেন। সম্পূর্ণ ইটের ভাটাটা ঘুরিয়ে দেখেছি এবং আরও অন্য কিছু। তো এখন আমি আজকে আপনাদেরকে এই মাঠটা ঘুরিয়ে দেখাবো। তো এই মাঠে এই যে একটা ছোট্ট ঘর করা আছে, এইসব যে পুকুরগুলা দেখছেন সে পুকুরগুলা মানে দেখ দেখার জন্য। আর এখানে দেখেন কিছু হাঁস চড়ছে। আমি এর আগে এসেছিলাম এই পুকুরের ধার দিয়ে গিয়েছিলাম এই ইটের ভাটায়, আমি এই সাইড দিয়ে গিয়েছিলাম। তো এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, আমি এর আগে দেখেছি। তো এখন আমি এই সামনের দিকে যাব। রাস্তার সাইডে এই যে সব সরিষার জমি, মানে সরিষার সব ফল হয়ে গেছে। এখানে একটা কুলের জমি আছে, আর এখানে রসুনের জমি। অনেক সুন্দর লাগছে রসুনগুলা দেখতে, অনেক ভালো রসুন। তো আমি এখন এই পুকুরের ধারে যাচ্ছি না, রাস্তাতেই কিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো অনেক সুন্দর সুন্দর জিনিস। এই পুকুরের পানিটা দেখেন কত সুন্দর, বা এই পুকুরের পানিটা দেখেন কেমন লাগছে। তো বন্ধুরা, এই রসুনের জমিটায় কিছু কফি, যে কফি খাই আমরা, সেই কফির চাষ করা হয়েছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আমি আর বেশি দূর যাব না। আর এখানে কিছু পুকুরে মাছকে খাবার দেওয়ার জন্য কিছু খাবার রাখা আছে, তো সাইডে যাব না আমি এখন, আপনাদেরকে তো অনেকটাই ঘুরিয়ে দেখালাম। তো চলুন আমি পুকুরের ধার দিয়ে একটু যাব, গিয়ে কিছু আপনাদেরকে দেখাবো।
তো আমি পুকুরের ধারটা দিয়ে এখন নেমে যাই। এখানে একটা বক বসেছিল, আমাকে দেখে পালিয়ে গেল। তো এই পুকুরের ধারটা কিছু দেখায়। এই পুকুরটা অনেক মাছ আছে আর পানিটা বেশি নেই, সেই কারণেই পুকুরের পানিটা তো ঘোলা ঘোলা লাগছে, মানে ঘোলা পানির জন্য মাছগুলা দেখা যাচ্ছে না। এই পুকুরেও নেই। আর এই যে ঘরগুলা দেখতে পাচ্ছেন, সাইডে সব জামা কাপড় মেলা আছে, এগুলা মানে ইট ভাটা যে সব লোক সকলে কাজ করে, মানে সে আদিবাসী বলে যাদেরকে, তারা এখানে এসে থাকে, এগুলা তাদেরই ঘর। আর এই সে ইটের ভাটা। আমি মাছ দেখতে পাবো বলে আসলাম, কিন্তু মাছ দেখা যাচ্ছে না। আর এই যে সব ইটের ভাটা মানুষ কাজ করছে, সব রাস্তা দিয়ে মানুষ চলে যাচ্ছে এখন। তো বন্ধুরা, আপনাদেরকে তো অনেকক্ষণ আমি এই জায়গাটা ঘুরে দেখালাম, যতটুকু পারলাম আমি আপনাদেরকে ঘুরে দেখালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তাও কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।